আজকের ভিডিওটা একটু অন্যরকম দিয়ে স্টার্ট করি। ভিডিওটা দেখে কেউ চলে যাবে, আবার কেউ থেকে যাবে। যারা থেকে যাবে তারা বুঝবে যে মানুষকে ভালোবাসলে একদিন না একদিন ঠিকই ঠকতে হবে, কিন্তু পশু পাখিকে ভালোবাসলে কখনো ঠকতে হবে না। তুমি যদি তাকে এতটুকু ভালোবাসা দাও, তারা তোমাকে এত এত ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে, কোনো স্বার্থ ছাড়াই। অনেকে বলবে ঢং, কি জানি কি খাওয়াচ্ছে, আবার এটুকু আবার ভিডিওতে দেখাতে হয়। কেন দেখাবো না? কি হলো বলো, কেন দেখাবো না? আমাদের কাছ থেকে ওরা জাস্ট একটু আদর ভালোবাসাই চায়। মুখটা দেখো জাস্ট কতটা কিউট বাচ্চাটা। এসে দেখো কি কাণ্ড, আমার মার জুতার অভাব বলে বোনের জুতা পড়েছে, আর আমার বোনের জুতার অভাব বলে মার জুতো পড়েছে। এদের কথা ছাড়ো, এরা তো পাগল। এখানে দেখো আরেকটা কাণ্ড, সিরিয়াল হচ্ছে পরিণীতা। আমার বোন এখানে এত খুশি জানো কেন? পারুল আর রায়নের একটু প্রেম হচ্ছিল, ঝগড়া হচ্ছিল না, তাই দেখো ফ্ল্যাঙ্কিস দিচ্ছে, চুমুও দিচ্ছে। এখন তো দেখছি মাথার একটা তার কাইটেই গেছে, জাস্ট দেখো। আর আমার বোনের হুট করে মনে পড়ে গেছে যে সারাদিন বন্ধুর সাথে দেখা করেনি, তাই দেখো পাঁচিল টপকে ঢুকে গেছে বন্ধুর বাড়িতে। আর দেখো কিভাবে বন্ধুকে খুঁজছে। বন্ধু তো খুব অ্যাভয়েড করছে, সারাদিন আমাকে দেখতে আসিস না, এখন এসেছিস দেখতে, কথাই বলবো না তোর সাথে, ভাগ। আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। আমার বোনের হিড়কি তো কমে না, এখন বলে তোকে দেখবি উঠিয়ে দেখবো। আমি উঠা দেখি, উঠাইতে তো পারে না, একটু উঠাইছে, কি খুশি, আমি উঠাই ফেলছি দিদিকে, ইয়ে! আজকের ভিডিওটা এইভাবেই খতম কর দিয়া, বাই।